গত চব্বিশ দুই দুই হাজার পঁচিশ ইংরাজি মেলাঘর রাম ঠাকুর আশ্রমের চুরি হওয়া ঘটনায় শ্রীকৃষ্ণ চৌধুরী একটি মোকদ্দমা মেলাঘর থানা দায়ের করেন। তিনি বিবাদী ছিলেন, তিনি বিবাদীদের নাম দেন আর কি মিন্টু নম ও রঞ্জিত সরকার। মোকদ্দমার নাম্বার ছিল মেলাঘর থানা আট অবলিক দুই হাজার পঁচিশ। ধারাগুলি ছিল তিনশো পাঁচের উইদিন ব্র্যাকেট এ অবলিক তিনশো সতেরো অবলিক তিনশো একত্রিশের within bracket one oblique তিন উইদিন ব্র্যাকেট পাঁচ পরবর্তী বিএনএস। পরবর্তী সময় কোর্টের নাম্বার পড়ে T R C within bracket W P within bracket fifty oblique two thousand পঁচিশ। এই মোকদ্দমা তদন্তকারী অফিসার ছিলেন তৈয়ুম হোসেন। তিনি তদন্ত কার্য শেষ করে মাননীয় আদালতে চার্জশিট জমা দেন। মাননীয় আদালত দশজন সাক্ষী সাক্ষ্যবাক্য শোনার পর মাননীয় সিজিএম আদালতের বিচারক শ্রীমতী তনুশ্রী দেবনাথ মহোদয়া আজ তিরিশ দশ দুই হাজার পঁচিশ ইং উক্ত মোকদ্দমা চূড়ান্ত রায় ঘোষণা করেন এবং আসামিদের দোষী সাব্যস্ত করে তিনশো পাঁচের উইদিন ব্র্যাকেট এ ধারা মোতাবেক সাত বছরের সশ্রম কারাদণ্ড, সঙ্গে দশ হাজার টাকা জরিমানা, জরিমানা না দিলে আরও ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড, একটি ধারা। তিনশো সতেরো ধারায় সতেরো ধারায় বিবাদীদের তিন বছরের সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড। আর তিনশো একত্রিশ উইদিন ব্র্যাকেট ওয়ান ধারায় বিবাদীদের দুই বছর সশ্রম কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও ছয় মাসের সাজা ঘোষণা করেন। সাজাগুলি একই সাথে চলে যায়।
মূলত কী ছিল ঘটনাটা যদি?
ঘটনাটা রাম ঠাকুর আশ্রম, মেলাঘর রাম ঠাকুর আশ্রমে ক্যাশ বাক্স ভেঙে চোরের দল রাতের অন্ধকারে সেখানে টাকা চুরি করে নিয়ে যায়। টাকার অঙ্কটা ছিল অঙ্কটা ছিল বাষট্টি হাজার টাকা। পরে সিসিটিভি ক্যামেরা মারফতে চোরদের শনাক্ত করা গেল। তারপর তো তদন্তকারী অফিসার তদন্ত করে মানে পাঠালো তাদের নামে।